আমার হাতে দেখতে পাচ্ছেন গামকা মেডিকেল সার্টিফিকেট। কোয়েশ্চেন যেটা অ্যারাইজ হয়েছে, ভাইয়া গামকা মেডিকেল কি, এর জন্য খরচ কত টাকা বহন করতে হয়, কোন কোন দেশের জন্য গামকা মেডিকেল করতে হয়, সবগুলো প্রশ্নের উত্তর চেষ্টা করবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from Rakib on camera. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। গামকা মেডিকেলের এই যে গামকা মেডিকেলের যে রিপোর্ট বা গামকা মেডিকেল সবগুলো তথ্য বলতেছি। বিফোর that একটা ভালো নিউজ দিচ্ছে আপনাদের যারা এই কন্টেন্টটা দেখতেছেন, আপনি কিন্তু ঘরে বসে সম্পূর্ণ বিনা খরচে একটা মোবাইল ফোন জিততে পারেন আমাদের পক্ষ থেকে। কীভাবে জিতবেন? যারা আমাদের চ্যানেলের কন্টেন্টটা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরেকবার রিকোয়েস্ট করতেছি, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, রাকিব অন ক্যামেরা চ্যানেলটাকে। আমরা চাঁদ রাতে ইনশাল্লাহ লটারি করব, যেখানে একজন বাংলাদেশি ভাই সুযোগ পাবেন একটা অ্যান্ড্রয়েড ফোন জেতার সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ ফ্রিতে। So don't forget to do subscribe our channel. যারা এখনও করেন নাই please do subscribe our channel. Lottery কিন্তু হয়ে যাবে চাঁদ রাতে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের চাঁদ রাতে। ওয়েল, গামকা মেডিকেল, গামকা মেডিকেলের একটা ভালো সংজ্ঞা হচ্ছে গালফভুক্ত যে দেশগুলো, সৌদি আরব, দুবাই, দুবাইয়ের ক্ষেত্রে গামকা মেডিকেল লাগে না, সৌদি, ওমান, বাহরাইন, এই তিনটা দেশের ক্ষেত্রে একদম গামকা মেডিকেল মাস্ট। অর্থাৎ জিসিসিভুক্ত যে দেশগুলো যাওয়ার জন্য যে মেডিকেল রিপোর্টটা লাগে সেটাকেই বলা হয় গামকা মেডিকেল। এখানে একটা রিপোর্টের ফিট কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইনাল আউটপুট। গামকা মেডিকেল করতে কি কি ডকুমেন্টস লাগে, কত টাকা লাগে, সবগুলো পয়েন্ট আমি ক্লিয়ার করতেছি। প্রথমত হচ্ছে গামকা মেডিকেল যে দেশগুলোর প্রয়োজন হয়, যেমন সৌদি আরবের জন্য গামকা মেডিকেল হচ্ছে ফরজ, এছাড়া মেডিকেল ভিসা হবে না আপনার। ওমানের জন্য গামকা মেডিকেল লাগবে, বাহরাইনের জন্য লাগবে, কুয়েতের জন্য লাগবে। কাতারের ক্ষেত্রে হচ্ছে কিউভিসি থেকে মেডিকেল সেন্টার মানে মেডিকেল করতে হয়। দুবাইয়ের ক্ষেত্রে গামকা মেডিকেল লাগে না। চারটা দেশের mandatory, Saudi Arab, Kuwait, Oman, Bahrain, এই চারটা দেশের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই গালফ হেলথ কাউন্সিল অনুমোদিত একটা মেডিকেল সেন্টার, যেটাকে বলা হয় গামকা মেডিকেল, এখান থেকে মেডিকেল টেস্টটা করতে হবে। মেডিকেল ফি দশ হাজার টাকা সর্বসাকুল্যে। এখানে একটা ব্রেকডাউন আছে, আট হাজার পাঁচশো টাকা মেডিকেল সেন্টারের ফি, পনেরোশো টাকা স্লিপ ফি, অর্থাৎ একটা অনলাইন স্লিপ উইথড্র করতে হয় কোন সেন্টারে মেডিকেল করবেন। আপনি চাইলেই একটা সেন্টারে মেডিকেল করতে পারেন না, সার্ভার আছে গামকার যেই সার্ভার বর্তমানে আছে ওয়াফিদ ডট কম, এই সার্ভারটা আগে ছিল জিএসসি ডট কম। ওয়াফিদ ডট কমের স্লিপ উঠাইতে হবে, যেটার ফি হচ্ছে পনেরোশো টাকা বাংলাদেশের সবাই চার্জ করে, মূলত ফি হচ্ছে দশ ডলার। তো একশো বারোশো বা তেরোশো টাকার মতো লাগে। এজেন্সি বা দোকানদার যারা উইথড্র করে ওরা এক দেড়শো টাকা প্রফিট করে। সো পনেরোশো টাকা মেডিকেল স্লিপ ফি, আট হাজার পাঁচশো টাকা আপনাকে পে করতে হবে মেডিকেল সেন্টারে। সেটা রহিম করিম জব্বার যেই সেন্টার ওইখানে গিয়ে মেডিকেল ফি দিয়ে মেডিকেল করবেন। মেডিকেলের জন্য ডকুমেন্টস লাগবে হচ্ছে আপনার মেইন পাসপোর্ট লাগবে। গামকা মেডিকেল কখনোই আপনি পাসপোর্টের ফটোকপি দিয়ে করতে পারবেন না, কিপ নোট। মেইন পাসপোর্ট লাগবে মেডিকেল করার জন্য। মেডিকেল স্লিপ, অর্থাৎ কোন দেশের মেডিকেল করতেছেন, সৌদির ক্ষেত্রে একটা ভিসার ওকালা কপি নিয়ে নিতে পারেন। অবশ্যই অবশ্যই পাসপোর্টের একটা ফটোকপি নেবেন, অর্থাৎ আপনার যে মেইন পাসপোর্ট ওটার একটা ফটোকপির সাথে নিয়ে নেবেন।
ওই সেন্টারে গিয়ে টাকা জমা দিবেন, ওরা সব চেক করে আপনাকে মেডিকেল করে দিবে। মেডিকেলের ক্ষেত্রে মেইন পাসপোর্ট, এনআইডি কার্ডের ফটোকপিটাও নিয়ে নিন। সৌদি আরবের ক্ষেত্রে বর্তমানে এই জিনিসটা লাগে, আমি আরেকবার বলে দিচ্ছি, যারা সৌদি আরব যাবেন গামকা মেডিকেল করবেন, অবশ্যই একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসবেন। যদি অ্যাটলিস্ট আইডি কার্ড সাথে নাও থাকে, মোবাইলে থাকলে যেন দেখাইতে পারেন, ওনারা কিন্তু এনআইডি নাম্বারটা ভেরিফিকেশন পারপাসে চাবে। সো মেইন পাসপোর্ট, এনআইডি কার্ডের ফটোকপি, একটা ভিসার ওকালা কপি, আর হচ্ছে পাসপোর্টের ফটোকপি এবং ছবি সাথে থাকলে ভালো। আপনার একটা ছবি তুলে রাখবে এরকম থাম্বের দশ আঙ্গুলের, এটা একটু দিয়ে রাখবেন, নিজ দায়িত্বে এজেন্সিকেও দিবেন, প্লাস মেডিকেল সেন্টারকেও দিবেন। খরচ দশ হাজার টাকা। গামকা মেডিকেল ছাড়া আপনি গালফভুক্ত দেশ বা G C C country like Saudi Arab, Oman, Bahrain, তারপর হচ্ছে আপনার দুবাইয়ের ক্ষেত্রে লাগে না, সৌদি, কুয়েত, কুয়েতের ব্যাপারটা অবশ্যই লাগবে। কাতারের এবং দুবাইয়ের ক্ষেত্রে গালফ মেডিকেল লাগে না, গামকা মেডিকেল লাগে না। সেই ক্ষেত্রে আবার কাতারের একটা সেন্টার আছে কিউবিসি, ওই মেডিকেল সেন্টার বাংলা মোটরে, সেটা থেকে মেডিকেল করবেন। মেডিকেল রিলেটেড যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে যে গামকা মেডিকেল নিয়ে আপনি বুঝতেছেন না বা কোনো পরামর্শ দরকার, you guys can email us, আমি আপনাদেরকে ইমেল আইডি দিয়ে দেবো এই চ্যানেলের ডেসক্রিপশনে। এবং এই চ্যানেলটা শুধুমাত্র তথ্যমূলক হবে, আমাদের কাছে ভিসা আছে কিনা বা অন্য কোনো আপডেট চান এরকম কোনো যদি কোয়ারি থাকে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের যে মেইন চ্যানেল টি গোল, টি গোলে ঢুকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। টি গোলে আপনারা এই তথ্যগুলো পাবেন। টি গোলে কিন্তু একটা গিভ হয়ে চলতেছে, তেইশে ডিসেম্বর একটা লটারি হবে যেখানে একজন বাংলাদেশি ভাই সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। সো যারা এখন টি গোলকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. দুইটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট হলো। পাশাপাশি একটা ফেসবুক পেজ আছে আমাদের সেম নামে, ফেসবুক পেজে ঢুকে বা ফেসবুকে ঢুকে টিজিএল টিগোল লিখে সার্চ দিলে আমাদের পেজটাকেও পেয়ে যাবেন। আমার জন্য দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া এবং বুক ভরা ভালোবাসা। আমাদের কন্টেন্ট কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানানোর রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।